জলছত্রের আনুষ্ঠানিক উদ্বোধনে বিধায়ক। জানা গেছে, পুরশুড়া বিধানসভার রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচুইখানা মোড়ে আজ ফিতে কেটে জলছত্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় পানীয় জলের চাহিদা ছিল দীর্ঘদিনের। পানীয় জলের কল ছিল অনেকটা দূরে, তাই সাধারণ মানুষকে অনেকটা দূরে গিয়ে কষ্ট করে পানীয় জল আনতে হতো। সেই কথা ভেবে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বিধায়ক তহবিল থেকে চার লক্ষ ন হাজার টাকা ব্যয়ে একটি সৌরচালিত জলছত্র নির্মাণ করেন। আজ নিজে হাতে ফিতে কেটে এই জলছত্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এই এলাকায় নতুন জলছত্রের আনুষ্ঠানিক উদ্বোধন হওয়ায় খুশি এলাকার স্থানীয় দোকানদার থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ।
কে পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন এক নম্বর পঞ্চায়েতের পাঁচুইখানা পাঁচুইখানা মোড়ে এখানকার এলাকাবাসীদের যে জলের চাহিদা ছিল, বিশুদ্ধ পানীয় জল, সেই কথা ভেবে বিধায়ক তহবিলের প্রাপ্ত অর্থ থেকে একটা সোলার জলছত্রের শুভ উদ্বোধন হলো। আমার সঙ্গে এখানে এই উদ্বোধনী কার্যক্রম উপস্থিত আছে এই পঞ্চায়েতের প্রধান পূজা, পার্শ্ববর্তী পঞ্চায়েতের প্রধান সরস্বতী, এখানে বিভিন্ন জনপ্রতিনিধিরাও আছে, এখানে এখানে বিশ্বজিৎ আছে, আমাদের বাকি জনপ্রতিনিধিরা সব এখানে আছে, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, এই এই লোকাল বুথের যিনি সদস্য উনি সহ বাকিরা আছেন। তো এটা এটা নিয়ে সাত নম্বর জলছত্রের উদ্বোধন হলো বিধানসভার। আগামী দিন আরও জলছত্র হবে আমাদের ছত্রশাল, কুর্সিগঞ্জ, পুরশুড়ো মোড়, এটা একটা লটের হলো। এর পরের লটে দেউল দেউলপাড়া, ওগুলো তো হয়ে গেছে। এরপরে স্কুলে স্কুলে যে জলছত্রের বিষয় থাকছে বা বাকি আদার্স যে প্রকল্প, লাইট থেকে রাস্তা থেকে শুরু করে স্কুল বিল্ডিং যাবতীয় কাজ আগামী যে এক বছরের কাছাকাছি সময় আছে, বাকি যে সমস্ত কাজ চলছে সেগুলোরও হবে।
এই যে জলছত্রটা হলো খুব ভালো হয়েছে। লোক কাছাকাছি এখানে কল নেই, সমস্ত দোকানদার খুব খুশি, জলটা পাচ্ছে সব সময়, এটাই খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আগে কি এই জল নিতে গেলে দূরে আনতে যেতে হতো নাকি জল?
হ্যাঁ, অনেকটা দূরে,
আচ্ছা, কাছাকাছি হয়, আপনারা ভীষণ খুশি।
কাছাকাছি বলতে এই যে হয়েছে খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনার নাম?
ঝন্টু,
আপনার কি, আপনি কি দোকানদার নাকি?
হ্যাঁ, ছাতুর দোকান, পাঁচইখানে।
কি দোকান আপনার? এই জায়গাটার নাম?
আজ আমাদের মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়ের বিধায়ক বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল হইতে যে সৌর বিদ্যুৎ চালিত বিশুদ্ধ পানীয় জলের প্রকল্পটি স্থাপন করা হয়েছে, তা আজকে আমাদের এই এলাকার মানুষজনকে সঙ্গে নিয়ে তার শুভ উদ্বোধন, সেই শুভ উদ্বোধন করছেন আমাদের সম্মানীয় বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়। সবাই একটু হাততালি দিয়ে সহযোগিতা করুন। আর রামমোহন ওয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত পাঁচুইখানা বাস স্টপেজে এই প্রকল্পটি নির্মিত হয়েছে।
এখানে ছড়িয়ে দিন। হ্যাঁ, এটা একটু এদিকে ছুড়ে দে। হ্যাঁ, ছুড়ে দে।
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.